হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থেকেও, খুব সুন্দর হতে চলেছে ব্লগটি। আজকে তো আমরা সকলেই একসাথে ঘুম থেকে উঠে পড়েছি। অন্য অন্য দিন ছোটো সোনা বড় সোনা বিছানার মধ্যে ঘুমিয়ে থাকে, আর আমি অন্য অন্য কাজগুলো করতে থাকি। বিছানাটা প্রথমে ফার্স্ট টাইমে গোছানো হয় না, তো আজকে যেহেতু ওরা উঠে পড়েছে তো সেই জন্য বিছানার মানে একটু আর কি খাটটাকে মুছে বিছানার চাদরটা ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর আমার দুই মেয়ে তো সারাক্ষণ বিছানার মধ্যে নাচে, ওরা দুই বোনে খেলা করবে, ফোন নিয়ে ঘাঁটবে, তো খাটের মধ্যেই ওরা নাচানাচি করে বেশি। তো এখনও পর্যন্ত ছোটো সোনা সেই দোলনার মধ্যেই রয়েছে, নামেনি। ওরা একটু এদিক ওদিক কম যায়, ঘরের মধ্যেই ডিস্টার্ব করে বেশি। আর ছোটো সোনার তো এই দোলনাটার ফোনটা ছাড়া চলেই না, সারাদিন ও এই দোলনাটাতেই থাকে, মানে ছোটো থেকে ও দোলনায় থাকতে খুব ভালোবাসে। তো সেই জন্য ঘরের মধ্যে এই দোলনাটা টাঙিয়ে দিয়েছি, জানলা থেকে জ্বালা নাই, ও পড়লেও ওই দোলনার মানে খাটের মধ্যে পড়বে, লাগবে না। আর এদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়েই গেল। তো তারপরে এই যে এই স্পঞ্জটা বেছানো ছিল, এটা হচ্ছে রাত্রিবেলা বসে আমরা এর মধ্যে গল্প করি, খাওয়া দাওয়া করি। দুই মেয়ে পড়তে বসে, তো সেই জন্য এই স্পঞ্জটা বেছানো থাকে সন্ধ্যা থেকেই। তো চলো এটা সকালবেলা হলে তুলে দেওয়া হয়, আর রোজ সন্ধ্যাবেলা বিছিয়ে দেওয়া হয়, বসা হয়, মেয়েগুলো খাওয়া দাওয়া করে এর মধ্যে বসে টিফিন টিফিন খায়, তো সেই জন্য এটা সন্ধ্যা থেকে বেছানো থাকে, সকালে তুলে দিই। তো তারপরে আমি ঘাটে গিয়েছিলাম, সব বাসন ফাসন মেজে এসে, আর এই যে দুই মেয়েকে একটু ছাতু গুলে দিচ্ছি, দুই মেয়ের দুই গ্লাস ছাতু। তো ওদের দুই বোনকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার ওদের ওদের কাজ রয়েছে অনেক কিছু, সেগুলো করতে হবে। তো দুই মেয়েকে ছাতু খাওয়ানোর পর ছোটো সোনাকে রেডি করছি আমি। ছোটো সোনাকে নিয়ে যাবো আমি স্কুলে। ছোটো সোনা এক সপ্তাহ হলো স্কুলে যাচ্ছে, ঠিক আছে। ছোটো সোনা এত ফোনের দিকে ইন্টারেস্ট হয়ে যাচ্ছে, তো এই ফোন ঘাঁটাটা ছাড়াতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম ওকে স্কুলে দিই, না হলে হবে না। তো স্কুলে যাবে, সেই জন্যই ওকে আমি রেডি করছি এখন। আর ও এই ড্রেসটা পরতে চাইছিল না, ও একটা মোটা ড্রেস পরতে চাইছিল, যেটা ওর পছন্দ, তো সেটা আমি পরালাম না, গরম ছিল সেই জন্য।
আজকে ওই ওই স্কুল ধারে যখন হুকছানাটা আসবে, ঠিক আছে, ওই হুকছানাটাকে ধরে রাখবো, ঠিক আছে? চলো স্কুলে যাবে তো? স্কুলে যাবে তো?
না, আমার ব্যাগ কিনে দাও।
আচ্ছা গো, ব্যাগ কিনে দেবো। স্কুলে যাবে তো তুমি? আমি বাপিকে বলবো আজকেই ব্যাগ এনে দিতে বলবো, ঠিক আছে? তুমি স্কুলে গিয়ে কি পড়বে, কি পড়বে স্কুলে?
ও।
ও, আর হাতি নাচছে ঘোড়া নাচতে পড়বে না? পড়বে না? আচ্ছা চলো চলো স্কুলে চলো।
শরীরে রক্ত কমে গেলে কি অসুখ হয়?
রক্তাল্পতা।
হাঁস কোথায় থাকতে ভালোবাসে?
জলে।
শালিক পাখি কি খায়?
কেঁচো।
কোন প্রাণীর শিং আছে?
হরিণ।
মানুষ প্রায় মানুষের মতো এখানে কোন প্রাণীর কথা বলা হয়েছে?
শিম্পাঞ্জি।
কোন শাক খেলে বুদ্ধি বাড়ে?
বাম্বিসা।
আটা দিয়ে রুটি বানানো হয়, কি থেকে আটা তৈরি হয়?
ধান থেকে।
ওই
এই না, গম থেকে।
মাথা ঠিক আছে তোর?
ছোটো সোনাকে স্কুলে দিয়ে আসার পর বড় সোনাকে নিয়ে বসে একটু শর্ট কোশ্চেন করাচ্ছি। ওর সামনেই বৃত্তি পরীক্ষা আছে, তো সেই জন্য ওকে প্রিপারেশান করাচ্ছিলাম আর কি। ওর মেধা পরীক্ষার জন্য শর্ট কোশ্চেন প্রচুর পড়ে, তো সেই জন্য সেই শর্ট কোশ্চেনগুলোকেই আমি বারবার করে ওকে রিভাইজ করাচ্ছিলাম আর ধরছিলাম, ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম যে ও পারছে কি না। তো এটাই ছিল আজকে ও মানে পড়তে বসিয়ে এই কাজ করাচ্ছিলাম আর কি। তারপরে বড় সোনাকে পড়িয়ে টড়িয়ে উঠে এই যে কী খাওয়া দাওয়া হবে টিফিনে সেই জন্য ভাবছিলাম। তো তারপরে একটু আলুকে গ্রেট করে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে একটু আদা রসুন আর কি বেটে দিলে ভালো হতো, গ্রেট করে দিচ্ছিলাম, কে আর সকালবেলা বাটবে। তো তারপরে একটু বেসন দিয়ে এই যে মেখে নিলাম একটু। আসলে আলুটার মধ্যে নুন দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য জল বেরিয়ে ওই জলের মধ্যেই আমার মাখা হয়ে গেছে, আমি আর এক্সট্রা করে কোনো জল দিইনি। বেসনটা মাখার পর একটুখানি রেখে দিয়েছিলাম, রাখার পর মোটামুটি ভালোই দেখলাম মাখা হয়ে গেছে। তো এই তেলটা রেখে দিয়েছিলাম, কয়েকদিন আগে আমি পরোটা ভেজেছিলাম, তো পরোটা ভেজে তেলটা এই বাটির মধ্যেই রেখে দিয়েছিলাম, আর ঢালা হয়নি। তো সেই তেলটা দিয়েই আজকে ভেজে নেবো আর কি। আর মানে তেলটার মধ্যে জল পড়ে গিয়েছিলো, আর তেলটা দেওয়ার পরেই ছেটকাচ্ছিলো। এই যে দেখতেই পাচ্ছ আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আসলে আমি পকোড়া খেতে এত ভালোবাসি, যখন তখনই মনে হয় যেন এটা ওটা ভেজে ভুজে খাই, ঠিক আছে? সে যা কিছু না থাকলে আমি এরকমভাবে আলু পেঁয়াজ দিয়ে বানিয়েই খেতে শুরু করে দিই। আর তোমাদের অনেকেরই অনেক অনেক ভুল ধারণা রয়েছে আমাকে নিয়ে, তো তোমাদের এই ভুল ধারণাটা আমি ক্লিয়ার করে দিই। আমার অনেক বন্ধুরা আমাকে বলো আমি সারাক্ষণ লাইফ নিয়ে বসে থাকি, আমি কাজকর্ম করি না। এটা কিন্তু একদমই ভুল ধারণা তোমাদের, ঠিক আছে? আমার অনেক ছোটো বয়সে বিয়ে হয়ে গেছে, সেই থেকে আমি সংসার করছি। আর আমার একটা ছেড়ে দুটো মেয়ে রয়েছে, ঠিক আছে? ওই দুটো মেয়ের প্রত্যেকটা কাজকর্ম আমাকে করতে হয়, আমার পরিবারের পুরো কাজটাই আমাকে করতে হয়। মানে একটা সংসারে যত রকম কাজ থাকে সব কাজই আমাকে করতে হয়, তারপরে আমাকে সোশ্যাল মিডিয়ার কাজ করতে হয়। আর তোমরা যে সবসময় ভাবো না যে আমি অন্য কোনো কাজ করি না, সবসময় সোশ্যাল মিডিয়ার কাজ নিয়ে বসে থাকি, তোমাদের এই ভাবনা চিন্তাটা কিন্তু সম্পূর্ণই ভুল, ঠিক আছে? A to Z বাড়ির কাজ করি, A to Z বাড়ির কাজ করার সাথে সাথে জরির কাজ করি, তারপরেও আবার সোশ্যাল মিডিয়ায় কাজ করি। যাই পারে হোক, তোমাদের কথা তোমরা বলো, আমার আর তোমাদের কথা শুনলে কি হবে? তো তারপরে দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, এবার খাবো, চলো। তো তারপরে বড়াগুলো ভেজে রেখে বড় সোনার আরেকটু পড়া ধরছিলাম। পড়াগুলো ধরার পর এবার কিন্তু ছোটো সোনাকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, ও স্কুলের ছুটি হয়ে যাবে এবার। তারপরে এই যে ছোটো সোনাকে নিয়ে এসে বড় সোনাকে রেডি করে দিয়েছি। রেডি করিয়ে দেওয়ার পর ও যাচ্ছে স্কুলে, দেখতেই পাচ্ছ আমার সোনামা চলে যাচ্ছে স্কুলে। এখন আবার আসবে সেই 3:30 3:45। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি খাসির মাংসের ঝোল বসিয়ে দিয়েছি। খাসির মাংসের ঝোল খেয়ে খেয়ে আমার মুখটা পুরো পচে গেল, ঠিক আছে? আমার এই খাসির মাংসের ঝোল খেতে একদমই ভালো লাগে না, যাই পারে হোক। তো তারপরে এই যে উচ্ছেগুলো ভাতে দিতে ভুলে গেছি, ডাল চাটনিটা আমি আগেই করে নিয়েছি। আর এই যে ভাত আমার হয়েই এসেছে, উচ্ছেগুলো ভাতে দিতে কিন্তু ভুলে গেছি। তারপরে ছোটো সোনাকে স্নান করিয়ে দিয়ে এই যে খাওয়াতে বসে গেছি। আর ও দেখছে কার্টুন, আর ওর সাথে আমিও দেখছি কার্টুন। দু মা মেয়ে মিলে বসে বসে ও খাচ্ছে কার্টুন দেখছে, আর আমি ওকে খাওয়াচ্ছি কার্টুন দেখছি, এরকমভাবেই চলছে আর কি। তো ওর তো ফোন লাগে খাওয়ার সময়, নাহলে খাবে না, চেঁচামেচি করবে।
তো তারপরে এই দেখো ছোটো সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। প্রথমেই বলেছি তোমাদেরকে দোলনা ছাড়া চলে না, সারাক্ষণ দোলনা লাগে, ঠিক আছে, এমনি ঘুমায় না। আর ওর কার্টুনটাই আমি দেখছি এখন বসে বসে।